ধনুরাশি সেপ্টেম্বর মাস 2025 সাল আপনাদের কেমন যাবে? এই মাসে আপনাদের উল্লেখযোগ্য পরিবর্তন সেটি উপলব্ধি করা যাচ্ছে, কারণ এই মাসে অনেকগুলি গ্রহের অবস্থান যথেষ্ট পজিটিভ অবস্থানে আছে, যার ফলে ধনুরাশি কম বেশি আপনারা অনেকেই উপকৃত হতে পারেন। এই মাস হাত থেকে চলে যাওয়া মানে একটি ভালো মাস চলে যাওয়া। তাই এই মাসে যদি আপনারা কয়েকটা দিন অনুভব করে দেখেন ভালো ফলাফল আপনার জীবনে আসছে না, তাহলে কি করা উচিত সেটি অবশ্যই ভিডিওর মধ্যে আলোচনা করব। শরীর স্বাস্থ্যটা জেনে নিন। যেহেতু আপনারা শনির ঢাইয়ার মধ্যে রয়েছেন, তথাপি এই মাসে গ্রহের যে অবস্থান থাকছে শরীর স্বাস্থ্যের দিক থেকে তেমন বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না। যদি একটু মনের মধ্যে নেগেটিভ থাকে বা শরীর স্বাস্থ্যের বিষয়ে দুশ্চিন্তা থাকে, একটু মেডিটেশন করবেন, মনটা হালকা থাকবে। আপনাদের পড়াশোনা কেমন? এই মাসে পড়াশোনা যথেষ্ট ভালো, যেহেতু আমরা দেখতে পাবো আপনার নবম ঘরে বুধ আদিত্য যোগ তৈরি হচ্ছে। এই বুধ আদিত্য যোগ যথেষ্ট একটি ভালো যোগ, যার ফলে আপনাদের উচ্চশিক্ষা ক্ষেত্রে যারা রয়েছেন যথেষ্ট ভালো সময়ের মধ্যে দিয়ে অতিবাহিত করবেন। আপনাদের ভালোবাসার সম্পর্ক কেমন? এই মাসে আপনাদের ভালোবাসার সম্পর্ক বিশেষ করে মাসের 14 তারিখের পর থেকে যথেষ্ট আপনাদের মধ্যে ভালোবাসা বোঝাপড়া সেটি দেখতে পাওয়া যাবে। এই মাসে আপনাদের বিবাহিত জীবন যথেষ্ট ভালো সময়ের মধ্যে দিয়ে কিন্তু আপনারা রয়েছেন। যদি আপনাদের বিবাহিত জীবনে কোনো রকম সমস্যা আপনাদের মধ্যে চলে, দীর্ঘমেয়াদী অনেক দিন ধরেই সমস্যা চলছে, তাহলে আপনাদের উচিত হবে এই সময় আপনাদের সমাধান করার। কারণ সঠিক সময়ে সঠিক পথ অবলম্বন করতে হয় বা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে হয়। তাই এই সময় বিবাহিত বিষয়ে যদি কোনো রকম সম্পর্ক খারাপ থাকে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন। ব্যবসা ক্ষেত্রেও আপনারা যারা রয়েছেন সঠিক সময় রয়েছেন, কারণ এই সময়টাও আপনাদের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সেটি নেওয়ার দিক থেকে ভালো সময়। এবং আপনারা যারা বেকার রয়েছেন, বিজনেস শুরু করবেন বলছেন, ভাবছেন, সেটিও যথেষ্ট ভালো সময়। এবং আপনারা যারা বিবাহিত জীবনে প্রবেশ করবেন ভাবছেন, সময়টা যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো। তাই সব দিক থেকে একটি ভালো সময়ের মধ্যে দিয়ে অতিবাহিত করছেন। কর্মের দিক থেকে বলতে হলে অবশ্যই কর্মের ক্ষেত্রের মধ্যে এনার্জি আপনাদের থাকবে এবং এই মাসে আপনাদের কর্মের মধ্যে যথেষ্ট আপনার নামের বিস্তার হচ্ছে, কারণ আমরা দেখতে পাবো আপনার কর্মস্থানেও বুধ আদিত্য যোগ তৈরি হবে, যার ফলে এই বুধ আদিত্য যোগের একটি ভালো সুফল দিক অবশ্যই আপনারা কিন্তু পাচ্ছেন। ভাগ্যের দিক থেকে বলতে হলে এই মাসে যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে এবং আপনাদের মধ্যে এমনই মোটিভেশন থাকবে, যে কোনো ক্ষেত্রে যোগাযোগ আপনাদের আসবে, সেই যোগাযোগটাকে আপনারা কিন্তু কুইক অ্যাচিভ করতে পারবেন। অর্থাৎ যে কোনো ক্ষেত্রে যোগাযোগ সুযোগ আপনার জীবনে আসুক, সেটা কিন্তু আপনি খুব সহজেই সেটাকে অ্যাকসেপ্ট করে নেবেন, যার ফলে ধনুরাশি আপনারা যারা রয়েছেন বিষয়টা আপনারা পূর্বে থেকেই কিছু বুঝতে পারবেন এবং সেই ক্ষেত্রে অগ্রগতি রাখবেন। এনার্জি আপনাদের মধ্যে থাকবে যে কোনো বিষয়ে।
এনার্জি থাকার ফলে যে কোনো কাজের মধ্যে আরও কিন্তু আগ্রহ নিয়ে আপনারা এগিয়ে যাবেন। আর্থিক দিক থেকে বলতে হলে অবশ্যই এই মাসে আপনাদের অনেকাংশে সফলতা অপেক্ষা করছে। আকস্মিক কিছু অর্থপ্রাপ্তির যোগ দেখাচ্ছে, সেটা লটারি তাই থেকে হতে পারে বা কোথাও আপনি অর্থ পেতেন যেখানে অর্থ আপনি ছেড়ে দিয়েছিলেন, ভাবছিলেন সে অর্থ আর হয়তো কোনোদিনই পাওয়া যাবে না, ব্যাড ডেট হয়ে গিয়েছে, এরকম অর্থ কিন্তু আপনারা পাবেন, ফেরত পাবেন আপনাদের এই অর্থ। তাছাড়াও পারিবারিক দিক থেকেও আপনারা সাপোর্ট পাবেন এই মাসে গ্রহের যে অবস্থান থাকছে। আর্থিক দিক থেকেও আমরা ভালো দিক ধরে নিয়ে চলতে পারি। এই যে বৃহস্পতি গ্রহ আপনার সপ্তম ঘরে অবস্থান করে আছে, বৃহস্পতি গ্রহ সপ্তম ঘরে থাকা যথেষ্ট ভালো। কারণ কি? কারণ সমসপ্তম দৃষ্টি থাকছে আপনার রাশিতে। আপনার রাশি হলো ধনুরাশি। ধনুরাশিতে বৃহস্পতির ঘর, বৃহস্পতি স্বয়ং দৃষ্টি থাকছে। পূর্বেও তো ছিল, কিন্তু এখন বৃহস্পতি গ্রহের পজিটিভ এনার্জি যথেষ্ট আমরা দেখতে পাবো। কারণ বৃহস্পতি গ্রহ 13ই আগস্ট নিজের নক্ষত্রে প্রবেশ করেছে, পুনর্বসু নক্ষত্রে। তাই বৃহস্পতি গ্রহ যখন নিজের নক্ষত্রে প্রবেশ করে গিয়েছে, তাহলে এর কিন্তু গুণাগুণ ফলাফল আরও কিন্তু বৃদ্ধি হচ্ছে, যার ফলে ধনুরাশি আপনারা কিন্তু এই বৃহস্পতি গ্রহ থেকে যথেষ্ট সাপোর্ট পাবেন। মানসিক মনের মধ্যে আপনাদের আরও আত্মবিশ্বাস তৈরি হবে, কারণ বৃহস্পতি গ্রহ যেখানেই দৃষ্টি দেয়, যেখানেই থাকে শুভত্ব নিয়ে আসে। এই বৃহস্পতি গ্রহ আপনার কিন্তু সাফল্য স্থানে দৃষ্টি থাকছে, আপনার রাশিতে দৃষ্টি থাকছে এবং আপনার তৃতীয় স্থানে দৃষ্টি থাকছে, যার ফলে এই বৃহস্পতি গ্রহের যথেষ্ট পজিটিভ এনার্জি সেটা কিন্তু আপনারা পাচ্ছেন। মঙ্গল গ্রহেরও দেখতে পাচ্ছি এই মাসে গ্রহের গোচর যথেষ্ট ভালো, কারণ মঙ্গল গ্রহকে আমরা দেখতে পাবো মাসের 14 তারিখে আপনার সাফল্য স্থানে প্রবেশ করবে। সাফল্য স্থানে মঙ্গল গ্রহের প্রবেশ এটিও খুব একটা খারাপ নয়, যেহেতু আপনাদের যোগকারক গ্রহ পঞ্চম ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি। তাই সাফল্য স্থানে থাকা মানে অবশ্যই আপনাদের আরও আর্থিক দিকটা স্টেবিলিটি সেটি কিন্তু নির্দেশ করছে এবং মানসিকভাবে অনেক কিছু ক্ষেত্রে আপনি স্যাটিসফাই হবেন এবং আপনার শত্রু যারা আছে চোখে চোখ মিলিয়ে আপনি কিন্তু কথা বলতে পারবেন, যেখানে আপনার দিক থেকে কোনো রকম দোষ যদি না থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি চোখে চোখ মিলিয়ে কথা বলতে পারবেন। এই মাসে রাহুর যে অবস্থান থাকছে এটি দীর্ঘমেয়াদী থাকবে এখন, তবে অবস্থানটা খুব কিন্তু ভালো। তৃতীয় স্থানে রাহু থাকা যথেষ্ট ভালো, কাজের মধ্যে আত্মবিশ্বাসী গড়ে তোলে এবং যে কোনো কাজের ক্ষেত্রে আরও উদ্যম নিয়ে এগিয়ে চলার মতো ইচ্ছা, মানসিকতা এগুলো কিন্তু থাকে। যে কোনো কাজের মধ্যে আরও কিন্তু জোর এদের দেখতে পাওয়া যায় এই তৃতীয় স্থানে রাহু থাকার ফলে। তাই ধনুরাশি আপনারা কিন্তু কম বেশি কাজের মধ্যে জোর ধরতে পারবেন, কারণ তৃতীয় স্থানে রাহু যথেষ্ট ভালো ফল দিয়ে থাকে। এই মাসে যে গ্রহের অবস্থান থাকছে, ভাগ্যস্থানে কেতু গ্রহ অবস্থান করে আছে। এই মাসে আপনারা কোনো গুরুত্বপূর্ণ কাজ যেটা হয়তো পূর্বে করছিলেন সেটি হচ্ছিল না, আরেকবার চেষ্টা রাখবেন। তবে সেই চেষ্টাটা যদি রাখেন আপনারা অবশ্যই মাসের 16 তারিখের আগে চেষ্টা রাখবেন, তাহলে সেখান থেকে কিন্তু বেটার ফল পাবেন। কোনো একটি কাজ পেন্ডিং হয়ে আছে, আপনি বারংবার চেষ্টা রাখছেন, সেই কাজে ততটুকু সফলতা আপনারা পাচ্ছেন না, তাহলে অবশ্যই আপনাদের চেষ্টা রাখা উচিত হবে মাসের প্রথম দিকটা। আপনাদের সাফল্য ঘরের অধিপতি এবং একাধারে ষষ্ঠ ঘরের অধিপতি গ্রহ কিন্তু অষ্টম ঘরে অবস্থান করে থাকবে শুক্র গ্রহ মাসের 15 তারিখ পর্যন্ত, যার ফলে এই শুক্র গ্রহ মাসের 15 তারিখ পর্যন্ত অবস্থান করে থাকে। শুক্র গ্রহ হলো শুভ গ্রহ। শুভ গ্রহ অষ্টম স্থানে থাকা মানেই কিছু প্রাপ্তিযোগ ইন্ডিকেট করছে। এই মাসে আপনারা সেখান থেকে কিছু অবশ্যই পেতে পারেন, যে কোনো না যে কোনো দিক থেকে কিছু অর্থ আপনারা হাতে পেতে পারেন। আপনার দিক থেকে সবথেকে এই যে এই মাসে গ্রহের অবস্থান, সপ্তম ঘরে বৃহস্পতি নিজের নক্ষত্রে থাকছে, নবম ঘরে আমরা দেখতে পাচ্ছি বুধ আদিত্য যোগ, দশম ঘরেও বুধ আদিত্য যোগ, মঙ্গল গ্রহ সাফল্য স্থানে প্রবেশ করবে। অর্থাৎ এই সমস্ত গ্রহের যে অবস্থান যে দেখতে পাওয়া যাচ্ছে গোচর, আপনার দিক থেকে যথেষ্ট ভালো। একটি সময় মনে হতে পারে এই মাস যখন চলে যাবে তখন মনে হতে পারে একটি ভালো মাস কাছ থেকে চলে গেল। তবে প্রথম দিকটা যারা ভালো ফলাফল পাচ্ছেন না, মনের মধ্যে অনুভূতি আপনাদের হচ্ছে, সমস্যা আনতে পারে কোন গ্রহ, সেটি হলো শনি গ্রহ, কারণ শনির ঢাইয়ার মধ্যে আপনারা রয়েছেন। তথাপি একটি কথা বলে রাখি, যে কোনো পরিস্থিতিতে আপনারা পড়ুন না কেন মানসিক স্যাটিসফ্যাকশান কিন্তু আপনি পাবেন, কারণ বৃহস্পতি গ্রহের দৃষ্টি থাকছে, চতুর্থ ঘরে অবস্থান করে থাকছে, যার ফলে আপনারা যদি মাসের প্রথম দিকটা ভাবছেন তত ভালো ফলাফল পাচ্ছেন না, তাহলে আপনাদের উচিত হবে অবশ্যই শনি গ্রহের মন্ত্র জপ করা। ওম সোম শনিশ্বরায় নমঃ, এই মন্ত্র আপনারা 11 বার বা 21 বার জপ করতে পারেন, ভালো ফলাফল পাবেন। তাছাড়াও আপনারা শনি গ্রহের জন্য আপনারা শনিযন্ত্র ব্যবহার করতে পারেন, এখানেও ভালো ফলাফল পাবেন যারা ধনুরাশির আপনারা রয়েছেন। তাই ধনুরাশি এই যে সেপ্টেম্বর মাস গ্রহের যে অবস্থান থাকছে আপনাদের অনেক ভালো ফলাফলের দিকে কিন্তু ইঙ্গিত করছে। উল্লেখযোগ্য পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে শনির ঢাইয়ার মধ্যে থাকা সত্ত্বেও, একটি কথা মনে রাখবেন। তাই এই মাসে আপনার মধ্যে যে সুযোগগুলি আসবে সেগুলিকে গ্রহণ করুন এবং যেহেতু আপনার মধ্যে আত্মবিশ্বাস থাকছে, সেই আত্মবিশ্বাসকে কাজে লাগিয়ে আরও আপনারা কিছু করার চেষ্টা রাখুন। তাহলে বাস্তবিক ক্ষেত্রে আপনারা এই যে গ্রহের সাপোর্ট আপনাকে করছে সেই ফলাফল কিন্তু আপনারা ঘরে তুলতে পারবেন যারাই ধনুরাশি রয়েছেন। ধনুরাশি এই হলো আপনাদের মাসিক রাশিফল সেপ্টেম্বর মাস 2025 সাল। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।